চলো আমরা এবার এলাম, এই আমাদের রুম নম্বর 363।
363
তাড়াতাড়ি রুমটা ওপেন করো।
রুম আমি ওপেন করলাম।
চলো দেখা যাক। Just wait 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 wait.
wait, এসো এসো, এই আমাদের বেডরুম,
চলো। ও কত আগেই লাগেজ পৌঁছে দিয়েছে। ও মাই গড, লাগেজ আগে দিয়ে পৌঁছে দেওয়া স্বাভাবিক। আচ্ছা এটা বেডরুম না?
এটা বেডরুম।
ও আচ্ছা, উপরে একটা সুন্দর বেশ ফ্যান চলছে একটা।
ওপরে ফ্যান ঘুরছে একদম পরিবারের মতো।
ও
এখানে রয়েছে মিনি বার,
ও ব্যাক সাইডে আবার মিনি বার দিয়েছে।
ব্যাক সাইডে মিনি বার, কফি মেকার,
ও ও এটা কি? এটা
এটা ফ্রিজ, সফট ড্রিঙ্কস,
ও আচ্ছা, অনেক কিছু দিয়েছে।
হ্যাঁ অনেক দিয়েছে, ডলারও নিয়ে নেবে সাথে, নো ফ্রি।
হ্যাঁ নিশ্চয়ই, কড়াই কন্ডায় বোঝে নেবে একদিন, ঠিক আছে।
আচ্ছা এখানে পেঁয়াজ চিপস আর এখানে ওয়াইন।
আচ্ছা ও আচ্ছা
আচ্ছা এখানে কি আছে দেখি।
আচ্ছা
ওয়াও ওয়াও, ওয়াইন,
আচ্ছা, ওয়াইন দিয়েছে। হ্যাঁ বাহ, as you like as you choice.
দারুণ দারুণ
হ্যাঁ এখানে কিন্তু রেটটা দিয়ে দিয়েছে।
ওয়াইন ইন ভিলা।
হ্যাঁ এই যে দেখে নেবে।
হ্যাঁ রেড দিয়ে দিয়েছে, ফ্রিতে না।
হ্যাঁ আচ্ছা, এখানেও দিয়েছে কি রেটটা দিয়েছে?
আর
হুম নিশ্চয়ই, বাহ।
হ্যাঁ রেড দিয়ে দিয়েছে, একদম সুন্দর রেড, বাঁধিয়ে রাখার মতো।
হুম ঠিক আছে। 150 ml হচ্ছে ওয়াটারের দাম দিয়েছে $3। বাহ
এবারে দেখি এদিকে কি আছে।
বাহ। ও আচ্ছা, ও এখানে আছে বাথরুম,
ওয়াও, বাথটব,
বাথটব দিয়েছে। ও এখানে তো টাওয়াল দিয়েইছে। আচ্ছা এটা কি?
কোমর,
আচ্ছা এটা কোমর দিয়েছে।
আর
ও হয়েছে এখানে বাথ শোয়ার জায়গা।
স্নান
ও এখানে শাওয়ার আছে। বাহ।
জায়গা। আচ্ছা এটা
ওটা হ্যাঁ
ওয়ার্ডরোব, ইস্ত্রি করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা ডেস্ক, লাইফ জ্যাকেট, লকার দিয়েছে,
এখানে লকারও দিয়েছে একটা। লকারে কি রাখে? পাসপোর্টও রেখে দাও লকারে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, লন্ড্রির লিস্ট কি দিয়েছে এখানে?
লন্ড্রি লিস্ট,
অনেক কিছু দিয়েছে।
GST 12%।
আচ্ছা আরে বাবা, প্রাইসটা দেখো, বাহ। এখানে সুন্দর বাথটবটা খুব সুন্দর।
ঝাড়বাতি খুব সুন্দর, বাথটাবটা দারুণ। আচ্ছা আমি এবার এদিকে যাই।
বাহ
ওয়াও,
আচ্ছা ওপেন হচ্ছে না, এদিকে হবে, দেখো এটাই হবে। আচ্ছা ওই সাইডে, হ্যাঁ না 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 এখানে হবে, এই যে এই তো ওপেন করার জায়গা আছে, এই যে ওপেন হচ্ছে না।
ভেঙে ফেলবো মনে হচ্ছে। হচ্ছে না, এদিকেও আছে।
এই
সুইমিং পুল,
আচ্ছা
বসার জায়গা,
হুম। তবে আজকে একটু ওয়েদারটা একটু ফগি ওয়েদার আছে, আকাশটা মেঘলা আচ্ছন্ন আছে কেমন, যার ফলে। কোথায় যাচ্ছ রে বাবা, যেও না এখন শু পরে।
কত মাছ।
হ্যাঁ
ওদিকে আরো ভিলা।
হ্যাঁ, এইখান থেকে আমরা সব ভিলাগুলোই দেখা যাচ্ছে, ওদের রুমগুলো।
আমাদের একদম শেষ প্রান্তে দিয়েছে, রিসেপশন থেকে আধ ঘন্টা দূর।
হ্যাঁ, ওদের ব্যাটারি চালিত গাড়িতেই আমরা এলাম প্রায় 5 মিনিট ধরে ই রিস্কতে এলাম। এই হচ্ছে আমাদের water villa with pool.
হচ্ছে আমাদের water villa with pool.
আচ্ছা এখানে 1.2 মিটার লেখা আছে কি ডেপথ,
1.2।
হ্যাঁ 1.2 মিটার পুলের ডেপথ আছে এখানটা।
ডুবে যাবো না তো?
চলো দেখা যাক, এইমাত্র পেলাম। বাই বাই, আবার দেখা হবে।
Bye bye.